ভারতের ইতিহাসে এই প্রথমবার নারী দ্বারা সম্মিলিত গঙ্গা আরতি দর্শন করলাম প্রয়াগরাজে। ভিডিওটি যখন আমার স্ক্রিনে প্লে হচ্ছিল, তখনই দেখে অত্যন্ত গর্ব হচ্ছিল। যে সমাজে মেয়েদেরকে সামান্য পুজোর কাজে ব্যবহার করা হয় না, বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে নারীদেরকে পুজো থেকে দূরে রাখা হয়, সেই সমাজেই প্রয়াগরাজ করে দেখালো এক অভিনব কাজ, যে কাজের মাধ্যমে আমরা সকলেই দেখতে পেলাম প্রয়াগরাজে নারী দ্বারা গঙ্গা আরতি প্রদর্শন। এতদিন অবধি আমরা দেখে এসেছি কাশী বিশ্বনাথ, প্রয়াগরাজ, কেদারনাথ বিভিন্ন জায়গায় যে গঙ্গা আরতিগুলো হয়ে এসেছে তা পুরুষ দ্বারাই হয়ে এসেছে। আমরা কখনোই নারী দ্বারা গঙ্গা আরতি এতদিন দেখিনি, কারণ নারীরা তো এমনিতেই অশুচি, ঠাকুরের কাজে তো তাদেরকে প্রবেশ নিষেধ, মন্দিরে প্রবেশ করতে গেলেও তাদেরকে শুচি অশুচি মেনে চলতে হয়। আমি বলবো না যে শুচি অশুচি না মেনে পুজো করতে, অবশ্যই শুচি অশুচি থাকুক, কিন্তু এই যে নারীকে অগ্রাধিকার দেওয়া হয়েছে প্রয়াগরাজের এই গঙ্গা আরতির চিত্রে, তা দেখার পর তা নারী হিসেবে অত্যন্ত গর্বিত মনে হচ্ছে। সত্যিই আমাদের সমাজ কত আধুনিক হয়েছে, তাই না? নারীদের জন্য সনাতন সংস্কৃতি আগেও অনেক ভেবেছে, নারীদের জন্য এখনও সনাতন সংস্কৃতি নতুন করে ভাবছে। সে যুগে শ্রী দুর্গা, শ্রী লক্ষ্মী, শ্রী কালীকে পূজা করা হয়েছে, এ যুগেও নারীকে সেই পূজার সম্মানে ভূষিত করা হয়। আমরা দেখতে পাই দূর দূরান্ত থেকে। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আজকেই হয়তো প্রথমবারের জন্য প্রয়াগরাজে, এই ভারতবর্ষের ইতিহাসেও এটা প্রথম যে নারী দ্বারা গঙ্গা আরতি হয়েছে। নারী দ্বারা গঙ্গা আরতি আরও যদি অন্য কোথাও আপনারা দেখে থাকেন তবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কারা কারা আমার সঙ্গে একমত তারাও অবশ্যই কমেন্ট করে নিজেদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর যদি কারো এই ঘটনার প্রতি বিপরীত মন্তব্য থাকে তবেও তা গঠনমূলক সমালোচনা করে প্রকাশ করবেন। এখানে কোনো ঘৃণা ছড়ানো হয়নি, শুধুমাত্র একটি ঘটনাকে তুলে ধরা হয়েছে। প্রয়াগরাজে যে ঘটনা হয়েছে গতদিন, সেই ঘটনাকেই আমি শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে এই ঘটনা সমগ্র সমাজের জানাটা প্রয়োজন আছে, কারণ যেখানে নারীকে পূজা থেকে দূরে সরিয়ে রাখা হয় সেখানে প্রয়াগরাজের মতন একটি শিবধামে গঙ্গা আরতি করা হয়েছে নারীদের দ্বারা। এটা তো এই ভারতের ইতিহাসে প্রথমবার এবং সকলেরই এটা জানা প্রয়োজন রয়েছে। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সকলেই এই ভিডিওটি সুন্দরভাবে সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে সবাই এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারে। আগামী দিনে আমার পেজে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।